তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি, সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। মাত্র বিবাহিত মেয়েকে 24 ঘন্টায় আপনার কাছে এনে আপনি ভোগ করে নিতে পারবেন। বিবাহিত মেয়েকে, হ্যাঁ, পাশের বাড়ির বউকে বা পাশের বাড়ির ভাবিকে আপনার কণ্ঠে করে, আপনার পক্ষে করে, আপনি তার সঙ্গে ভোগ করে, আপনি তার সঙ্গে মিলন করে আপনার কণ্ঠে করে নিতে পারবেন, আপনি রাজি করাইতে পারবেন। এটা কি সম্ভব? হ্যাঁ, আসলে সম্ভব। এই বিদ্যাটি অতি পরীক্ষিত আর অতি পাওয়ারফুল। আলাদা কোনো সিদ্ধি করা লাগবে না, কোনো যন্ত্র বা মন্ত্র লাগবে না। শুধু আপনি যন্ত্রটি লিখবেন, আবার আমি যেখানকার কথা বলে দিব সেখানে আপনি ফেলে দিবেন। তারপরে দেখবেন সেই বিবাহিত মেয়েটি আপনার কাছে আসার জন্য কেমন করে অস্থির হচ্ছে। যদি আপনার সঙ্গে যোগাযোগ থাকে তাহলে যোগাযোগ করবে, আর যদি যোগাযোগ না থাকে তাহলে যেমন করে হোক আপনার কাছে চলে আসবে। তো আমার অতি পরীক্ষিত বিদ্যার অতি পরীক্ষিত মন্ত্র এবং যন্ত্র সবাইকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা কাজগুলো করবেন এবং আপনারা সঠিক মতো রেজাল্ট নেবেন। আসলে কথা হলো কি জানেন, যদি আপনি কাজগুলো করেন, যদি কাজই করতে চান, সর্বপ্রথম আগে গুরুর অনুমতি নেওয়া দরকার। গুরুর অনুমতি ব্যতীত কোনো মন্ত্র বা কোনো যন্ত্র বা কোনো টটকা বা কোনো বিদ্যা কাজ করে না। সবাই তো জানেন, কারো কাছ থেকে শিখতে গেলে, কোনো কিছু শিখতে গেলে ওস্তাদ ছাড়া, গুরু ছাড়া শিষ্য হতে পারে না। সেজন্যই আপনাদেরকে আমি বলছি, ওস্তাদ এবং গুরু দুজনে মিলে আপনারা কাজগুলো করুন, সঠিক রেজাল্ট পাবেন, সঠিক মতে আপনি বিদ্যা দ্বারা কাজগুলো করতে পারবেন। মন্ত্র দিলেই দেওয়া হয় না, মন্ত্র নিলেই নেওয়া হয় না। গুরুর অনুমতি থাকা দরকার এবং গুরুর শক্তি থাকা দরকার। আপনি যে গুরু শক্তি পাইলেন কি না সেটা আপনি পরীক্ষা করা দরকার। এই সব জেনে বুঝে আপনি কাজগুলো করবেন, 100% রেজাল্ট পাবেন। তো যাই হোক, আপনি পাশের বাড়ি বৌদি বা পাশের বাড়ি ভাবিকে যে আপনি মিলনে রাজি করাইবেন বা আপনার বিছানায় আনবেন বা আপনি তাকে সহবাস করবেন, তাকে মিলন করবেন, সেই মন্ত্র বা যন্ত্রটি আপনি দেখেন, তারপর নিতে পারবো বলছি। আপনি স্ক্রিনে যে যন্ত্র দেখতে পারলেন, স্ক্রিনে যে যন্ত্র দেখতে পারলেন, এই যন্ত্রখানা স্ক্রিনশট করে তুলে নেন।
স্ক্রিনশট করে তুলে নেবেন। নেওয়ার পর তারপর আপনি কী করবেন, আপনি বজ্রপাথরের উপরে লাল কালি দিয়ে, বজ্রপাথরের উপরে লাল কালি দিয়ে এই যন্ত্রখানা আপনি লিখবেন। যে কোনো রঙের লাল কালি হোক, যে কোনো রঙের লাল কালি দিয়ে আপনি এই যন্ত্রখানা লিখবেন। লেখার পরে তারপর আপনি কী করবেন, যেখানে নাম দেওয়া আছে, প্রথম মেয়ের নাম, তারপরে মেয়ের মায়ের নাম, দ্বিতীয়ত আপনার নাম, আপনার বাবার নাম আপনি দিবেন। দেওয়ার পর তারপর আপনি কী করবেন, শুধু একটি যন্ত্রই বানাবেন, শুধু একটি আপনি যন্ত্রই বানাবেন, আর কিছু বানাইতে হবে না। সেই যন্ত্রখানা আপনার জাগাইতেও হবে না, আপনার কোনো কিছু করতে হবে না। আপনি শুধু একটা আসন করবেন, ছোটো মোটো থম্বনেলভাবে একটা আসন করবেন। করার পর সে আসনে বসে লাল কাপড়ের উপরে বসে আপনি এই যন্ত্রখানা লিখবেন। লেখার পর তারপর আপনি কী করবেন, আপনি যে কোনো কূপ, মানে কূপ বা কুয়া, কূপ বা কুয়া বলে, সেই কূপে বা কুয়াতে আপনি কিছু মানে পাথর বেঁধে, পাথরের সাথে বেঁধে আপনি ফেলে দিবেন সেই কূপের ভিতরে। ফেলে দিয়ে আপনি তারপর চলে আসেন, পিছনে তাকাবেন না, তারপরে চলে আসেন। দেখেন আপনি বাড়িতে আসতে আসতে আপনার কতজনের রেজাল্ট আসবে, আবার কতজনের 24 ঘন্টার ভিতরে রেজাল্ট আসবে। তো যাই হোক, অতি পরীক্ষিত বিদ্যা আমি দিয়ে দিলাম, আর অতি পরীক্ষিত যন্ত্র। যদি কাজগুলো করতে চান আপনি কাজগুলো করবেন, সঠিক রেজাল্ট পাবেন। তো যদি আমার গুরুবিদ্যার ডায়েরি আর চন্ডাল হার না নিয়ে থাকেন, অবশ্যই নিয়ে, আপনাদেরকে আমি বারবার বলছি, আমি বন্ধ করে দিব। যদি নেওয়ার ইচ্ছুক তাহলে নেবেন।